তো hello guys, welcome back to my channel. তো আপনারা ভিডিওটা নতুন হয়ে থাকলে আপনারা চ্যানেলটাকে subscribe, like and like দিয়ে শেয়ার করে দেবেন বেশি বেশি করে। তো আপনারা যেখান থেকেই দেখছেন, দেশ বিদেশ গ্রাম থেকে যেখান থেকেই দেখছেন, আপনারা চ্যানেলে লিখে দেবেন যে আপনারা কোথা থেকে দেখছেন, আপনাদের দেশের নামটা দিয়ে দেবেন। তো আজকে আমাদের নতুন রেসিপিতে আপনাদেরকে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখা হচ্ছে। তা আপনারা আজকে আমাদের যে রেসিপি হচ্ছে, ওই রেসিপিটা হচ্ছে chicken leg piece fry. তো আজকে আমরা চিকেন লেগ পিসটাকে কেটে নেওয়া হয়েছে ভালো করে। মশলা দেওয়ার জন্য আমরা আজকে মশলা রেখেছি, লঙ্কার গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, মিট মশলা আছে, ধনিয়া গুঁড়ো আছে, লেবু আছে। তো আমরা ভালো করে মশলাটাকে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে নেওয়ার পরে মশলাটাকে চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে দেবো, যেন মশলাটা চিকেনের ভিতরে ঢুকে যায়। তারপরে আমরা ওকে পাঁচ মিনিট রেখে দেওয়া হবে, যেন মশলাটা ভালো করে ভিতরে ঢুকে যায়। মশলাটা এখন মাখানো হয়ে গেছে। মশলাটা মাখানোর পরে আমরা পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট রাখা হয়ে গেছে। তারপরে আমরা ওপরে একটু নুন দিয়ে দিচ্ছি, লবণ গুঁড়ো। লবণ দেওয়ার পরে আমরা লবণটাকে ভালো করে মাখিয়ে নেবো। মাখানোর পরেই আমরা রেখে দিলাম। রেখে দিয়ে এবারটা আমরা পাঁচ মিনিটের জন্য রাখার পরে আমরা বেসন গুলে নিয়েছি। বেসন গোলার পরে তাকে বেসনে ভালো করে বেসনটাকে গায়ে লাগিয়ে বিস্কুট গুঁড়োতে দিয়েছিলাম। বিস্কুট গুঁড়ো ভালো করে উপরে দিয়ে আমরা ভালো করে মাখানোর পরে আমরা
বিসমিল্লাহ। দারুণ।
গরম আছে।
ইঁদুর মাঝখানে ইঁদুর।
আরে গরম রে ভাই।
বাপ।
তো আমরা চ্যাকরা ওয়েলফেয়ার সোসাইটি থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই।